হ্যালো, দেখুন, এই যে চার পাঁচ দিন পূর্বেই, এই ছাব্বিশ তারিখের মতোই হবে, এই ছাব্বিশ তারিখ একটা ঝড় হয়েছিল আমাদের এলাকায়, একদম ঝড় তুফান। ঝড় তুফানে গাছের মধ্যে, গাছের গর্তে করেছিল শালিক পাখি বাসা। সেই বাসাটা এই গাছটা পড়ে গেল, তারপরে বাচ্চাগুলাকে আর কি করব, এইগুলা নিয়ে আসলাম, এসে এই যে এখন টেক কেয়ার করছি। তারপরে কিছুদিন পরে একটু বড় টড় করে খাইয়ে টাইয়ে লালিত পালিত করে ছেড়ে দেব। এই যে দেখছেন, এই যে ছোট ছোট বাচ্চা, এগুলা শালিক পাখির বাচ্চা দেখছেন, এগুলা ভালো মোটামুটি এই যে সুস্থই আছে, কোনো আঘাত টাঘাত পায়নি। লাগে ফিড ফিড খাইয়ে টাইয়ে বড় করে ছেড়ে দেবো। এই যে দেখছেন শালিক পাখির বাচ্চা। টা ছোট বাচ্চা আর ওইটা বড় বাচ্চা। এই যে বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে। Okay, thanks, see tomorrow.